Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আকাশের অবস্থাটা দেখো, কদিন ধরে এরকমই আকাশ, আর এখন একটু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারছি না নানান সমস্যার জন্য। এখানে কতগুলো আমার তুলসী গাছ জন্মেছে দেখো বন্ধুরা, এটা কালো তুলসী গাছের পাতা, আর এটা হচ্ছে সাদা। আর আমাদের ওই দিকটা আরও তুলসী গাছ আছে, অনেক তুলসী গাছ আছে। তো এই ঝিরিঝিরি বৃষ্টিতে একটুখানি তোমাদের তুলে ধরলাম আকাশের দৃশ্যটা। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এই কুকুরটা এসে এই জল থাকে, এই জলটাই খায়। এই যে ওই জলটাও আমরা ব্যবহার করি না, কুকুরদের জন্যই থাকে ওই জল জলটা। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন আমি একটু বাজারে যাচ্ছি। তো তোমাদের তো দেখালাম মেঘের অবস্থা, মেঘ দেখালাম, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল তখন, তারপরে ভালো বৃষ্টি হয়েছে। তো একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি। তো এখন একটু বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে তোমাদের কিছু দেখাবো। আর আসলে দুদিন অন্তর অন্তরই বাজারে যেতে হয়, ছেলে বাজার করে দিয়ে গেছে, তাও টুকিটাকি জিনিস আনতে যেতে হবে। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই চ্যানেলে এখনও আমার চ্যানেলটা ঠিক হয়েছে, কিন্তু আমি এখনও ঠিক হওয়ার পর একটাও ভিডিও ছাড়তে পারিনি। তো তোমাদের ভালোবাসায় চ্যানেল ঠিক হয়েছে, তোমরা সময় দিচ্ছ। তা আমি এখনও মানে ভয়ে ভয়ে আছি, জানি না কি হয়। আর একটা চ্যানেল নিয়েও তো খাটছি, কি হবে জানি না। তো বাজারে যাচ্ছি বন্ধুরা, কিছু পুঁথি আনবো। আমি একটা ব্যাগ বানিয়েছি, তো তোমাদের সেটা দেখাচ্ছি। ওটা আজকে নিয়ে যাচ্ছি, সাথে করে সেলাই করতে দেবো, কাপড় লাগাতে হবে। আর আর একটু পুঁথি মানে হ্যান্ডেল বানাবো, তার জন্য পুঁথির দরকার, তা স্যাম্পেল নেব। তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে যে ব্যাগটা আমি বানিয়েছি, এই যে এইটা এইভাবে হবে, আর এইভাবে এইভাবে এরকম হবে আর কি, বিট হবে এখানে, মানে ঢোলকের মতন ব্যাগটা হবে। এই ব্যাগটা নিয়ে আমি যাচ্ছি। তো এইটার যে হ্যান্ডেল বানাতে হবে সেই হ্যান্ডেলটার জন্য স্যাম্পেল নিতে হবে, এই ব্যাগটার জন্য নিয়ে যাচ্ছি। এরকম পুঁথি আছে নাকি দেখতে হবে। আর বন্ধুরা আমি আরেকটা ব্যাগ জুড়েছি কালকে, সেটা আমি আর দেখাইনি। এই যে এইটা, এটা পার্স ব্যাগ হবে, এই যে এটা পার্স ব্যাগ হবে। এই ব্যাগটাও আমি তুলেছি, জানিও কেমন হয়েছে ব্যাগ। তাই এই ব্যাগটা সম্পূর্ণ হয়ে গেলে নিয়ে আসবো যখন দেখাবো। বন্ধুরা চলে এলাম বাজার থেকে। তো আমি বিশেষ যে কারণে বাজারে গেছিলাম, তো আমি ভিজেও গেছি, ছাতা নিয়ে গেছি, ভিজেও গেছি। সেটা হচ্ছে এই যে এই পুঁথিটা কেনার জন্য গেছিলাম। একটা ব্যাগ তো হয়ে গেছে, আর একটা দেখালাম। তো ওই ওই কালারের আর আমি পাইনি পুঁথি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর অরেঞ্জের সঙ্গে এই দেখো এই সাদাটা অফ হোয়াইট এটা যাবে। তো এটা আমি ব্যাগটা বানাবো, তোমাদের অবশ্যই দেখাবো এইটুকুনো। আর এই যে সুতো, এই সুতো দিয়ে বানাতে হয়। আর এখানে ধুনো আছে, আর এখানে আছে পুঁই বিচুড়ি, এই যে পুঁই বিচুড়ি না কি বলে, পুঁই শাকের আর কি সেই ফলটা। আর দুটো মূলও এনেছি। আর বন্ধুরা সেই শাড়ি তোমাদের দাদাভাই থাকতে থাকতে যে শাড়িগুলো নিয়েছিলাম তার ব্লাউজগুলো বানানো হয়ে গেছে। এই দেখো, এই লটকন দিয়েছে এইভাবে। এটা ইয়েকে দেখাচ্ছি কি, ওই যে মিনা গৌতম, দেখো এই লটকনটা তোমার পছন্দ হয়েছে? এরকম আমি তোমাকে এরকম লটকনের কথা বলেছিলাম, পরপর তিনটে থাকবে আর একটা থাকতো এরকম, এরকম বলেছিলাম। যাই হোক, আর এই যে একটা শাড়ির ব্লাউজ, এইটা এমনি প্লেন করেছে এই যে। তো তোমাদের অবশ্যই দেখাবো, তোমাদের দেখালে তোমার দাদার ভাইকে দেখানো আমার হয়ে যাবে। আর একদিনই পরে তোমাদের দেখাবো এই শাড়িটার এই শাড়িটা, ব্যাস ওই শেষ একদম ইতি, তোমাদের একটু দেখাবো। এই ছিল আমার আজকের মানে বাজারে যাওয়ার উদ্দেশ্য। বিশেষ করে মানে এখন আর ভালো লাগে না, সময় কাটানোর জন্য এটাই বেছে নিয়েছি। ব্যাগ বানাবো, পুঁথির ব্যাগ বানাবো, আর একটু শীত পড়লে তখন কটের ব্যাগ। তো বন্ধুরা সত্যি ভিজে গেছি আমি একদম। আর বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু কম নেই, গরম সেই একই রকম গরম আছে। আর মানে রোজ একটু না একটু বাজারে না গেলে হয় না, এটা থাকে না ওটা থাকে না। আর বাজারে গেলে ঠিক নতুনত্ব কিছু একটা পেয়ে যাই, নিয়ে আসি। আজকে যেমন আমি চিং ও আর আরেকটা মাছ এনেছি, চিংড়ি মাছ এনেছি, যেটা ফ্রিজে রেখে দিয়েছি। কালকে তোমাদের একটা ভর্তা দেখাবো, মূলো শাকের ভর্তা দেখাবো, অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর পুঁই বিচুড়িটা নতুন দেখলাম, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম, আমার পুঁই বিচুড়ি খুব ভালো লাগে। তো এইটুকুনি আজকের মানে চ্যানেলটা ঠিক হওয়ার পর আমি এক এই প্রথম একটা ভিডিও দিচ্ছি, তোমরা দেখো, আশা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের দাদার খুব ইচ্ছা ছিল চ্যানেল ঠিক হয়ে যাবে, ও খুব আশা ছিল, ঠিকই উপর থেকে ও দেখছে, খুব কষ্ট লাগে আর কি। যাই হোক, আর একটা চ্যানেল ঠিক হয়ে গেলে একটু মনে শান্তি লাগতো। তো এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।